নমস্কার বন্ধুরা, এক কাপ চায়ের সাথে আজকের এই আমি ভিডিওটা শুরু করছি। তোমাদের সকলকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে সকালে আমি খেয়ে নেব চা, রুটি আর তার সাথে আলু আর সিম, ধনেপাতা, টমেটো দিয়ে ভাজা করেছি একটা, তা দিয়ে খেয়ে নেব। খাওয়ার পর আমি চলে এলাম ঘরে বিছানা ওঠানোর জন্য। সকালে যদি আমি বিছানাটা না উঠিয়ে নেই না, তাহলে মনে হয় ইস কত যে কাজ রয়েছে কাজ রয়েছে। বিছানাটা তুলে নেওয়ার পর মনে হবে কাজ তো প্রায় শেষই হয়ে এসেছে। এই যে দুটো পেপার দেখছো আমার হাতে, এটা আমার তোষকটা না খাটের থেকে অনেকটা ছোট, বেশি নয় একটু ছোট। তার জন্য আমি দুটো পেপার ওখানে সবসময় দিয়ে রাখি, যাতে আমার বিছানার চাদর পাততে কোনো অসুবিধে না হয়। আজকে যখন আমি বিছানার চাদরটা পাল্টিয়ে নিব, তাহলে আমি খাটটাও মুছেই নিব, তাহলে ধুলো পড়ে যায়। জানলাটাও একটু মুছেই নেব। হঠাৎ করে আমার চোখটা না একটু ওপরের দিকে গেল, দেখলাম কি আজ এতটাই ঠান্ডা পড়েছে আর রাত্রে সারা রাত কুয়াশা পড়েছে। টিনটা মানে ঘরের যে টিন রয়েছে তা থেকে জল পড়ছে। তাই ভাবলাম জল কেন পড়ছে, পরে দেখি যে সারা রাত কুয়াশায় ভরে মানে টিন একদম জল জল হয়ে গেছে, তার থেকে একটু একটু করে জল ঘরের মধ্যে পড়ছে। কিছু তো করার নেই, জল হবেই, যেহেতু কুয়াশা পড়ছে সারা রাত ধরে। আজকে সকাল থেকে যেন আমাদের এখানে এতটা ঠান্ডা পড়েছে, এত ঠান্ডা পড়েছে কি বলবো, অনেক ঠান্ডা পড়েছে। আজকে আমি ভাবলাম যে আজকে আমি বিছানাটা তুলে নেব, মানে বিছানার চাদর পাল্টাবো, তাহলে আমি বিছানার চাদরটা ধুয়েও দেবো। কিন্তু বাইরে তো একটুকু রোদ নেই, বিছানার চাদরটা যদি ধুই আর যদি না শুকায় তাহলে তো গন্ধ হয়ে যাবে, মানে যেটা আমার ভালো লাগে না, স্যাঁতস্যাঁতে একটা গন্ধ। তাই ভাবলাম যদি কালকে রোদ ওঠে আমি কালকেই ধুয়ে দেবো, আজ না হয় থাক। আমি সাথে বালিশের কভারটাও পাল্টে নেব।
আর তোমাদের কাছে না আমার একটা অনুরোধ রয়েছে, তোমরা আমার ভিডিওটা দেখে আমার ভিডিওটা কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে অনেক উৎসাহ যোগাবে। প্লিজ তোমরা আমার জন্য একটি করে কমেন্ট করে দিও এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি সবসময় চেষ্টা করব তোমাদের এরকম আরও ভালো ভালো ভিডিও দেওয়ার। বিছানা তো আমার গোছানো হয়ে গেছে, এবার এলাম আমি ড্রেসিং টেবিলের পাশে। এই যে গাছটা দেখতে পারছো না, যখনই আমি মুছতে যাব রোজ একটি করে ডাল খুলবে আর আমাকে লাগাতে হবে। আজকে যেহেতু অনেক রোদ উঠে, মানে রোদ নেই উঠেছে, কি বলছি যে রোদ নেই। ওই যে দেখো পেছনে আরেকজন কি করছে। আমাদের বিড়াল সবসময় বাড়িতেই থাকে, দুষ্টুমি শুরু করে দিয়েছে ঘরে। বিছানার চাদরটা যেহেতু ধুবো না, তার জন্য গুছিয়ে রেখে দিই, কালকে ধুয়ে দেবো।
এখন আমি ঘরটা ঝাড় দেবো আর ঘরটা মুছে নেবো, তাহলে আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি রান্নাঘরের দিকে চলে যাব রান্নাঘর।
ঘরের কাজগুলো শেষ করার জন্য। এই যে এখন আমি রান্নাঘরে চলে এলাম। আমার জানো তো এখনও পর্যন্ত সকালের মানে সকালে যে রান্না করেছিলাম তারপর বাসন ধোয়াই হয়নি। এখন আমি বাসন ধোবো, গ্যাস মুছবো, আরও যা যা কাজ রয়েছে করব। সকালে আমি করেছিলাম সিম, আলু, ধনেপাতা দিয়ে ভাজা, তা তো আমি প্রথমে দেখেছিলাম রুটির সাথে খেয়েছি। আর এদিকে রয়েছে আলু ফুলকপি তরকারি করেছিলাম। মানে আমার ভাত রান্নাটা রোজ আমার সকালেই হয়ে যায়। এখন আমি আমার রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব। আর আজকে জানো তো সকালে রান্না করার পর অনেক বাসন হয়ে গিয়েছে। এখন যে আমি কথা বলছি আমার অনেক ঠান্ডা লাগছে, আওয়াজে বোঝা যাচ্ছে মনে হয়। আমি গ্যাসটাও মুছে নেব। আর তোমাদের ওখানে এখন কেমন ঠান্ডা রয়েছে তাও জানিও। এখন যেহেতু মাসের শুরু, তাই প্রত্যেকটা জিনিস যেমন লবণ রাখার কৌটো, মশলা রাখার কৌটো, হলুদ রাখার কৌটো, সব কিছু আজকে আমি ধুয়ে দেব। ধুয়ে পরিষ্কার করে তারপরেই আমি তার মধ্যে মশলা, লবণ সব কিছু রাখবো।
আমার তো গ্যাস মোছা হয়ে গেছে, আর যেই বাসনগুলো ছিল সকালে রান্না করার পর ওগুলো আমি ধুয়ে নেব। আর কুয়োর পাড়ে না আমাদের বাসন ধোয়া হয় না, আর বাসনটা আমরা আমি একটু মানে দূরে গিয়েই ধুই, তার জন্য আমাকে সবসময় এইভাবে জল তুলে নিয়ে যেতে হয় বালতি করে, আর দূরে গিয়ে ধুতে হয়। আসলে আমার বাড়ির পাশে যে ড্রেন রয়েছে সেটা ঘরের পেছনে, তার জন্য ওই দিকে গিয়ে আমাকে বাসন ধুতে হয়। এই যে দেখো অনেক বাসন হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, আমি সব পরিষ্কার করে একদম ধুয়ে নেব। এই যে দেখো পেছনে দেখতে পাচ্ছ বাসনের ঝুড়ি, আমি সব বাসন ধুয়ে চলে এসেছি। আর আমি যে বলেছিলাম যার মধ্যে যেই মশলার কৌটোগুলো রয়েছে, এই যে কাপটা দেখতে পাচ্ছ, এর মধ্যে না আমি লবণ রাখি, মানে যখন রান্না করি হাতের সামনেই থাকে ভালো হয়, এই জন্য আমি এর মধ্যেই রাখি। সাথে আমি চামচও রেখে দিয়েছি। আর মশলার কৌটা এগুলোও ধুয়ে নেব। যখন আমি মশলা রাখবো শুধু শুকোবে, তারপরে মশলাগুলো এর মধ্যে তুলে রেখে দেবো। এই কৌটোগুলোর যে সামনের দিকের যে ভাগ রয়েছে ওটা জানো তো অনেক ধারালো। আজকে যখন আমি এটা ধুচ্ছিলাম, ধুতে ধুতে আমার হাতই কেটে গিয়েছে। এই যে দেখো আমার হাতটাই কেটে গিয়েছে। ফট করে আমি বুঝতেই পারিনি যে এইভাবে আমার হাতটা কেটেই যাবে। তারপর ওটা রেখে দিয়ে ওটা অল্প একটু মেজে তারপর অন্য যেই লবণের কৌটো রয়েছে বড়, আমি আগে ওটা মেজে নিলাম। যদি এগুলো না মাজি না, অনেক দিন থাকতে থাকতে একটা কালো ভাব চলে আসে, তার জন্য আমি সবসময় চেষ্টা করি ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়ার। সবগুলো আমার ধোয়া হয়ে গেছে। এখন আমি এর ওপর সবগুলো দিয়ে দেব। রোদ্রে কিছু, রোদ তো নেই, কিন্তু যতক্ষণ পারবে কিছুটা হলেও তো শুকাবে। শুকানোর পর তারপর আমি তুলে নেব। আমি এরপর আরও অনেক কাজ করব, কিন্তু আমি সবসময় চেষ্টা করি আমি সারাদিন কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করার, কিন্তু সবসময় তো আর পুরো ভিডিওটা দিতে পারি না, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কিন্তু আমি চেষ্টা করব আমি বিকেলে কী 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 করছি, কী কাজ করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবার। সব তো ধোয়া হয়ে গেল, আমি রান্নাঘরটাও ঝাড় দিয়ে নিয়েছি। এখন শুধু আমি রান্নাঘরটা মুছবো, কারণ মোছাটাই বাকি রয়েছে। এই যে ডান্ডিটা দেখতে পারছো, এই ডান্টিটা দিয়ে আমি রান্নাঘর মুছি। এর মধ্যে সামনে কাপড় লাগানো, এতে অনেক সুবিধা হয় তার জন্য। এই যে দেখো আমার পুরো রান্নাঘর মোছা হয়ে গেছে। আমি রান্নাঘরের সামনেটাও মুছে নিয়েছি। আজকের ব্লগ ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।